কাপড়গুলারে চাবি দিয়ে গসান এভাবে

যারা চাচ্ছেন এই বছরের শেষে সুপার ফোম এবং কাবার নিতে কারণ বাসাবাড়ির সৌন্দর্যের জন্য কিন্তু সোফার ফোম কাবার অবশ্যই প্রয়োজন যারা নতুন নতুন ডিজাইনের মধ্যে চাচ্ছেন নেওয়ার জন্য তাদের জন্য আজকের এই ভিডিওটা তো বছর শেষে কিন্তু তাদের কাছে অবশ্যই ডিসকাউন্টে পেয়ে যাবেন সকল ধরনের প্রোডাক্ট নতুন বছর আসতেছে যেহেতু সেই উপলক্ষে রাসেল ভাই কেমন আছেন জি আছে আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ দেখলাম তো অনেক নতুন নতুন সোফার ফোম এবং কাবার চলে আসছে বিশেষ করে ডিজাইন ফোম আসছে একদম সব নতুন আচ্ছা প্রত্যেকটা কাপড় এখানে যা দেখবেন একেবারে আনকমন অনলাইন জগতে এখনো কোনোটা পাইবে না খুঁজ যাও এই কাপড়গুলো হচ্ছে খুবই ভালো একটা কাপড় আপনি যদি এই কাপড়গুলোর চাবি দিয়ে ঘষান আচ্ছা এভাবে একটু সুতা কিছু হবে না না এই কাপড়গুলোর কোয়ালিটি অনেক ভালো আর দামও খুবই কম কিন্তু ডিজাইনগুলো অনেক সুন্দর ডিজাইনগুলো সুন্দর আর আজকে থাকবে হচ্ছে একটা প্যাকেজ মানে আটচল্লিশ পিসের একটা প্যাকেজ থাকবে অনেকে দেখা যায় দাম বাইঙ্গে ব্যাঙ্গে কইলে সব মিলাইতে গেলে একটু প্যাচ লাগে যায় আর কি আজকের পুরা প্যাকেজে দিয়ে দিও ওকে তো প্যাকেজটা শুরুতেই বল লাগে ফর্মটা। ফ্রি ফাস্টে ডিজাইন ফর্ম থাকবো নাকি আমরা আজকে নাকি? আজকে ডিজাইন ফর্ম, প্লেন ফর্ম দুইটা আছে। যেহেতু আমি সোওয়ানের ফর্ম বিক্রি করি, আমার এখানে সব সোয়ান। আজকে মানে সেল অনেক হয়ে গেছে ফর্ম সোয়া বিশেষ। আজকে ডুববে আবার। তো এখানে যে ফর্মটা আছে এটা হচ্ছে সোওয়ানের মধ্যে। হ্যাঁ, প্লেন, সুপার এক্সট্রা। এটা হচ্ছে সোয়ান সুপার। এই ফর্মগুলো সবাই জানে। আপনার এই ফর্মটা এই যে সোওয়ানের সুপার এক্সট্রা ফর্মটা। বাংলাদেশে যত ফমি থাক আচ্ছা এই নিচে অনেকে বুঝাইবে যে ফোম এটা ভালো না ওইটা ভালো কিন্তু এই ফোমটা ধরার মধ্যে একটা বোঝা যায় আর এটা সুপার এক্সট্রা সবচেয়ে ভালো কোয়ালিটি এক্সট্রাটা আপনি যদি এই ফোমটারে বাস করে সারেন কি পরিমাণ মানে এটা এতটা টাইট ফিটিং মানে রাবারের পরিমাণ বেশি রাবারের পরিমাণ বেশি এই ফোমটা আপনি 30 বছর ব্যবহার করবেন ফোম কিচ্ছু হবে না আচ্ছা অনেক ভালো ফোম তারপরে এই যে সুপারটা এটা অনেক ভালো ফোম মানে এটার ভালো কোয়ালিটি হচ্ছে এটা এটা

আর সাথে সুতি মার্কিংটা ফ্রি এটার সাথে আর প্লেনের সাথে হচ্ছে আপনার এটা ফ্রি মার্কিং ফ্রি আর প্যাকেজটা বলে দিই যেমন আপনার এই কাপড়গুলো একটু দেখেন মানে ফোম নিলে তো অবশ্যই কাপড়ের কাভার প্রয়োজন এখানে হচ্ছে মানে ডিজাইনগুলো বানানো আছে পুরো কমপ্লিট সেট এটা হচ্ছে আপনার সেলাইটা দেখেন খুব সুন্দর একটা সেলাই করে একটা সেলাই কিন্তু দেখেন এটা তো আপনারা নিজেরা সেলাইগুলো করেন আমি এগুলো সব নিজে সেলাই করি আমার কোনো কারিগর নেই আমি সব কিছু আমি নিজে আচ্ছা

আর এখানে কয়েকটা ডিজাইন দেখে আপনাকে এটা একটু দেখেন এই কাপড়টা একটা ডিজাইন খুব সুন্দর এটা কিন্তু এটা একটা ডিজাইন ফুলের ভিতরে এটা আছে হ্যাঁ প্রত্যেকটা কালার সুন্দর আপনি এই দেখেন মেরুন মেরুন কালারটা মনে হয় বেশি চলে নাকি মেরুনটা বেশি চলে এই ডিজাইনটা দেখেন এটা সবারই পছন্দ হবে আচ্ছা কালারটা কাপড়টা খুব সফট ফিনিশিং ভালো এটা একটা কালার তারপরে আপনার এইটার একটা কালার একটু কালারফুল যারা পছন্দ করে এটা এই কালারটা কিন্তু সুন্দর আমি একটা কালার এই কালারটা দেখেন আর কাপড়গুলো আমি আপনাদের দেখাই দেখেন কিচ্ছু হবে না এই কাপড়ে একটু সুতা উঠবে না দশ বছরে কাপড় কিচ্ছু হবে না তারপর এই কাপড়টা দেখেন ওইটা একটা বিপরীত কালার আচ্ছা পুরো রুমাল সেট ম্যাচিং করা মানে এটার যে একটা কালার এই কালারের আছে পুরো রুমাল সেটটা পুরো ম্যাচিং করা আচ্ছা এই রুমাল সেট কি কাপড়ের সাথে না রুমাল সেট আলাদা রুমাল সেট মানে আলাদা কিন্তু যদি কেউ আলাদা নিতেছে আলাদা আর যে প্যাকেজ নিতেছে প্যাকেজ আছে প্যাকেজটা কিভাবে সাজাইছেন আপনারা প্যাকেজটা আমি একটু দেখাই আপনাকে প্রথমে হচ্ছে এই যে পাঁচটা কুশন কভার আচ্ছা পাঁচটা বালিশ 10 পিস 10 পিস এই রুমাল পাঁচটা এই টোটাল 15 পিস তারপর হচ্ছে এখানে একটা বড় টেবিল আচ্ছা এই দুই টেবিল এই টোটাল হচ্ছে আঠারো পিস টোটাল আঠারো পিস তারপর হচ্ছে আপনার দশ পিস ফোম আছে দশ পিস ফোম আচ্ছা তারপর হচ্ছে ফোমের কভার দশ পিস দশ পিস তারপর হচ্ছে আপনার এই মার্কিন

এটা সুপার এটা হচ্ছে কাপড় দিয়ে এই কাপড় আপনি যেটাই নেন কাপড় দিয়ে হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা আটচল্লিশ পিস আটচল্লিশ পিস প্লেন ফোম সহ হ্যাঁ ফোম একবার রুমাল সেট সব কিছু সহ এগারো হাজার পাঁচশো টাকা মানে একদম কমপ্লিট সেট হ্যাঁ কমপ্লিট আর সুপার এক্সট্রা যদি নেন তখন আপনার পুরো কমপ্লিট সেট বারো হাজার পাঁচশো টাকা এখান থেকে যে কাপড়গুলো দেখছি হ্যাঁ কাপড় কিন্তু এখানে অনেকগুলো আছে আমি সবগুলো একটা একটু দেখার আগে দামটা বলি তো অনেকে দাম শোনার জন্য একটু মানে ইয়ে করে আর কি তো এখানে হচ্ছে যে কাপড়গুলো ডিজাইন এই ডিজাইনগুলো হচ্ছে আপনার আটচল্লিশ পিস যদি আপনি সুপারটা দিয়ে নেন তাহলে ষোলো হাজার টাকা প্যাকেজ একবার বাইশ টাইলের সব কিছু ফ্রিজ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি মার্কিং যা আছে সব আর যদি আপনি এই কাপড় দিয়ে সুপার এক্সট্রা দিয়ে নেন তখন হচ্ছে আপনার আঠারো হাজার টাকা আঠারো হাজার টাকা

নিতে পারবে একদম সারা বাংলাদেশে সারা বাংলাদেশে সম্পূর্ণ ডেলিভারি ফ্রি অগ্রিম মাত্র পাঁচশো বা এক হাজার টাকা দিয়ে কনফার্ম করতে পারবেন এই কাপড়টা কিন্তু সুন্দর এটা একটা কাপড়ের ভিতরে এইটা দেখেন ডাইরেক্ট মধ্যে এই কাপড়গুলো মূলত আপনি দশ বছর ব্যবহার করবেন এই কাপড়গুলো কিছু হবে না কিছু হবে না আর সুপার কাপড় থেকে আপনি পাঁচশো টাকার কাপড় নেন এগুলো রং উঠবে না আচ্ছা বা বুসকা উঠে না এই কাপড়গুলো অনেক ভালো এই ডিজাইনটা দেখেন এটা একটু বড় ফুলের মধ্যে সুন্দর আপনি একটা কাপড় আছে এই কাপড়গুলোর সুতা অনেক ফিনিশিং ভালো আচ্ছা আপনি যদি এগুলার চাবি দিয়ে গসান এই কাপুরগুলা কিছু উঠবে না কিছু হবে না এই ডিজাইনটা খুব সুন্দর আচ্ছা তবে এই এই একটা মাল আছে এটা কিন্তু ভালো চলে এটা অনেক সুন্দর একটা বড় ফুলের ভিতরে এটা আমার অনেক ভিডিওতে দেওয়া আছে এটা এই জিনিসটা খুব সুন্দর লাগবে কিন্তু তারপর এই যে একটু চেক চেক মধ্যে আছে এই মালটা কিন্তু সুন্দর হ্যাঁ গণফুলের ভিতরে তারপরে এই ডিজাইনটা দেখেন তো এরকম আমাদের কিন্তু অনেকগুলো কালেকশন থাকবে আমরা ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে সবগুলো দিতে পারবো মানে আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন সেক্ষেত্রে আপনাদের পছন্দের যে প্রোডাক্টটা ওইটাই নিতে পারবেন আর যদি কারো অন্য জায়গায় কোনো কাপড় চয়েস থাকে অবশ্যই আমার ছবি দিবেন আমি দিতে পারবো আচ্ছা এটা দেখেন এটা দেখেন একটা আছে খুব সুন্দর প্রত্যেকটা ফুলই সুন্দর এখানে যে কোটা কাপড় দেখেছি প্রত্যেকটা কিন্তু এই প্যাকেজের মধ্যে প্যাকেজটা হচ্ছে আপনার যদি কেউ ডিজাইন ফর্ম সুপার এক্সট্রা নেয় আঠারো হাজার সুপার নিলে আপনার ষোলো হাজার আর যদি প্লেন নেয় সুপার এক্সট্রা এটা সাড়ে বারো হাজার সুপার নিলে আপনার এগারো হাজার পাঁচশো পাঁচশো টাকা এছাড়া কারোর যদি অন্য কোনো পছন্দের কোনো ফোন থাকে যেমন এখানে একটা ফোন এটা কিন্তু আমরা দেখাই নাই ক্যাটালগ ক্যাটালগ ডিজাইন তো বিভিন্ন ডিজাইনের ফোন তাদের কাছে আপনারা পাবেন সেক্ষেত্রে কি করতে হবে স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন বিস্তারিত আপনারা জানতে পারবেন তার থেকে যদি দামি কাবার দরকার হয় আপনারা তাদের সাথে যোগাযোগ করলেই হবে ঠিকানাটা কোথায় আপনাদের আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি দয়াগঞ্জের মোর কিশোরগঞ্জ বেডিং স্টোর আচ্ছা যারা এই মুহূর্তে ঢাকার বাইরে নিতে চায় অবশ্যই স্ক্রিনশট দিবেন কোনটা লাগবে আর অর্ডার কনফার্ম করার জন্য পাঁচশো বা এক হাজারটা দিতে পারেন বাকি টাকা হাতে পরে আচ্ছা ডেলিভারি চার্জ